গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা প্রায় 10:30টার ঘরে। আমার পুজো আচ্চা কমপ্লিট, ইন্দ্রর এখনও স্নান হয়নি, ওর আশায় বসে থাকলে আজকে আমার অনেক দেরি হয়ে যেত। আর বুধবার মানেই তো জানেন পুপু টিউশন থাকে, অন্যান্য দিন 2টো 2:30টার সময় বেরোয়, আজকে 12:30টার সময় বেরোবে। তা কাল রাতে বলে রাখলো, মা আমাকে অন্য কিছু বানিয়ে দেবে, ভাত খাবো না। আমি বাবা তুই অন্য কিছু খেয়ে বেরোবি, তুই বেরিয়ে যাওয়ার পরে আমার জন্য অন্য কিছু হবে, অত কিছু করতে পারবো না। ভাত সেদ্ধ সমস্ত দিয়ে যেটুকু ভাত পারিস খেয়ে বেরোবি, আমিও মন থেকে শান্তি পাবো আর তোর পেটটাও ভরা থাকবে। আসলে এতটা রাস্তা তো ভরা পেটে যেতে পারে না, আবার অতক্ষণ বসে ক্লাস করতে পারে না। আবার একটা আলুর জন্য প্রেশার কুকার বের করব, থাক ভাত উপুর করার আগে আলুটা বের করে নেব, নাহলে পরে বের করতে গেলে নাড়াঘাটার চোটে ভাত যায় নষ্ট হয়ে। এই এগ বয়লারটা তুলে রেখেছিলাম, তারপরে ভাবলাম না রান্নাঘরে এটার একটা জায়গা ঠিক করে নিই। আবার এই জলটা ফুটতে ফুটতে সমস্ত ভাপ এর ওপরে গিয়ে ঠেকে, জানি না সানমাইকারটা নষ্ট হয়ে যাবে কিনা। সমাধান করতে গেলে কতগুলো সমস্যা এসে দাঁড়ায়। গতকাল মেলা থেকে এই দুই ধরনের কাপ কিনে এনেছি। পুপু তো চা খাবে না, স্নান ধান সেরে এসে ভাত খেয়ে বেরোবে। আমি আমার জন্য এক কাপ চা বানিয়ে নিই। আমাদের এখানে একটা লোক তার জমির ছোট খাটো টুকটাক যা সবজিপাতি আছে সব সাইকেলে করে বিক্রি করতে আসে। তার কাছ থেকে থানকুনি পাতা নিয়েছে। এই থানকুনি পাতা বাটা গরম ভাতের সঙ্গে ছাড়া ভালো লাগে না, আর ইন্দ্র তো গরম ভাত খাওয়ার সুযোগই পায় না। ওকে গরম ভাত দিলে এক মগ জল ঢেলে সেটাকে ঠান্ডা করবে, তারপরে খাবে। উনি হলেন ঠান্ডা প্রকৃতির মানুষ, কিন্তু আজকে গরম ভাত নামাবো, তার সঙ্গে থানকুনি পাতাটা বেটে দিই। ওই চাটা উতলে পড়লো, ব্যাস পরিমাণে কমে গেছে। দেখ দেখ অবস্থাটা দেখছিস, দেখ চায়ের কাপের ওপর দিয়ে ও যাচ্ছে গিয়ে, তাহলে শান্তি আছে। ডিমের খোসা ছাড়ানোর আওয়াজ পেয়েছে, রান্নাঘর থেকে নড়বে না। ফড়িং ডিম খেয়ে হজম করতে পারে না, ডাক্তারবাবু ওকে ডিম দিতে না করেছে। কি করবো বলুন তো? আমার ছেলেটা ডিম খেতে এত ভালোবাসে, আর ওর ডিম খাওয়া বারণ। এই হলো থানকুনি পাতা বাটা। পুপু শুনলে আবার খেতে চাইবে না। পাতা পোতা বাটা দিয়ে আবার কেউ ভাত খায় নাকি?
এই সমস্ত লেকচার মারবে। ইন্দ্র নতুন অফিসে বসে রয়েছে, পুপুকে এখন ওখানে যেতে হবে, তারপরে বেরোবে। টাটা। তো চলুন বন্ধু, সবাই সবার মতো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবারে আমার ভাগের যেটুকু কাজকর্ম সেটা ঝটপট সেরে ফেলতে পারলে অনেকটা সময় হাতে পাবো। দুপুরে একটা মুভি দেখব, কারণ ইন্দ্র খেয়ে দিয়ে বেরিয়েছে, ফিরতে ফিরতে 4টে 4:30 বেজে যাবে। পুপু টিউশন থেকে বাড়িতে আসবে না, চাতরার যে শীতলা পুজো হচ্ছে সেইখানে যাবে, সে আসবে 7টা 7:30টার সময়। আমি অনেকটা সময় ফাঁকা বাড়িতে একা থাকার সুযোগ পাবো। সে যাই হোক, গতকাল রাতে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একখানা খবর চোখে পড়লো, ওই সন্তু নামের ল্যাব্রাডর কুকুর। আপনারা কজন ওর ভিডিও দেখেছেন জানি না, কিন্তু আমি একটা টাইমে খুব ভিডিও ওর দেখতাম, সন্তুর ভিডিও। মানে ওকে ওর বাড়ির লোক যেভাবে বলছে সেইভাবে হাঁটছে চলছে, হ্যাঁ ভীষণ ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। তা কালকে দেখি ওই কুকুরটা মারা গেছে, মাত্র 8 বছর বয়স। আসলে আমরা যারা বাড়িতে পোষ্য রাখি, এই পোষ্যগুলো তো আমাদের জীবনের একটা অংশ হয়ে যায়। এরা ছাড়া আমাদের জীবন পুরো অন্ধকার, মানে আমরা আমাদের সন্তানের থেকেও বড় জায়গা এদের দিয়ে ফেলি। যখন এই পোষ্য চলে যায়, ও মা গো, মানে কালকে আমি ভাবছি আর আমার কেমন লাগছে। আমার সন্দেশ যখন মারা গেল তখন সন্দেশের বয়স 9.5 বছর। লাস্টের দিকে শরীরটা খুব ভেঙে পড়েছিল, মানে ভারী হয়ে গেছিল। আর মানে যাই হোক, এই সমস্ত কথা ঠিক বিশ্লেষণ করে বলা যাবে না। ওয়াশিং মেশিন থেকে সব ভেজা জামা কাপড় বের করে নিয়েছি, এগুলো মেলে দিতে পারলে অনেকটা কাজ মিটবে। পৃথিবীর কেহ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা নিয়ে চল মা। শুটকি মাছ রান্না করব, ঝাল ঝাল লাল লাল করে। শুটকি মাছের জন্য বেগুন দরকার, ঘরে বেগুন ছিল না, গাছের বেগুনটা পেরে নি। গাছটা ঝুলে পড়েছে। হ্যাঁ, ও মাগো, উরি মাগো, ভেতরে কাটা আছে গো। শিম গাছে কটা কচি শিম পাওয়া যায় কিনা। বাজারে শিমের দানা বিক্রি হচ্ছে, ইন্দ্র এনেছে শিমের দানা দিয়ে কাটাপোনা মাছের ঝোল কিংবা ছোট চারাপোনা মাছের ঝোল খেতে ভালো লাগে। সকালের দিকে কাজে কর্মের এত তাড়া থাকে, গাছের জিনিস পেরে নিয়ে যে নিচের ঘরে যাব সেই সময়টুকু পাই না। আজকে ছাদ বাগানের সবজি গাছ থেকে যে কটা সবজিপাতি পারছি সেই দিয়েই রান্না হবে। কি রান্না হবে? শুটকি মাছ।
বাঙালদের খুব প্রিয় একখানা খাবার শুটকি মাছ। এই দেখুন, নেই নেই করে বেশ অনেকগুলো সবজি ছাদ বাগান থেকে পেরিয়ে আনলাম। আরও টমেটো রয়েছে, সেগুলো পাকলে পারবো। বেগুনটার দশা ভেতর দিয়ে কি হয়েছে জানি না, ঠিকই আছে বলুন। এগুলো তো বলছিল বুড়ো হয়ে গেছে। ওকে, ওই বুড়ো বেগুন দিয়েই শুটকি মাছের চচ্চড়ি খাবো। এই হলো শুটকি মাছ। অনেক দিন আগে, বহুকাল আগে ইন্দ্র এই শেওড়াফুলি মার্কেটে যে শুটকি মাছের আড়তটা রয়েছে সেখান থেকে অনেক শুটকি মাছ কিনে এনেছিল। যাকে যেটুকু দেওয়ার দিয়েছিলাম, তারপরে নিজেদের জন্য কিছুটা রেখেছি, সেটা এখনও খেয়ে শেষ করতে পারলাম না। সেদিন ইন্দ্র জিজ্ঞাসা করছিল, আছে শুটকি মাছ? আমি হ্যাঁ, এখন আর এনো না বাবা, তোমার আনা মানে তো একদম দুনিয়া তুলে নিয়ে আসা।
उसके बात करने का अंदाज ही कुछ ऐसा है कि बड़े बड़े धोखा खा जाते हैं।
লোটে শুটকি রান্না করার জন্য শুটকি মাছটাকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, যাতে খাওয়ার সময় দাঁতে না পড়ে, পড়লেও যেন বোঝা না যায়। তারপরে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতন সর্ষের তেল। এই শুটকি মাছ রান্নার জন্য বেশ অনেকটা পরিমাণে তেল, অনেকটা পরিমাণে ঝাল দিলে তবেই রান্নাটার স্বাদ আসে। সুন্দর করে ভেজে তুলে নেব। এখানে সবজি বলতে শিম, আলু, বেগুন, চেরা কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি, টমেটো, আর এখানে মশলা বানাবো। দেখুন কতটা পরিমাণে লঙ্কা নিয়েছি, একদম ঝাল ঝাল, কান দিয়ে ধোয়া বেরোবে, জিভ অসাড় হয়ে যাবে এই পরিমাণের ঝাল। আর অনেকটা পরিমাণে রসুন। মশলা বলতে এইটুকুই, কিন্তু আদা টাদা কিচ্ছু দেবো না, কিচ্ছু না। মাছটাকে একদম লাল কড়া করে ভেজে তুলে নিয়েছি। কড়ার মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে কাঁচা লঙ্কা রসুন বেটে রেখেছি। আর রসুনটা দেখুন মিহি করে বাটিনি, কিন্তু দানা দানা রয়েছে। মিহি করে বাটলে আবার অন্যরকম স্বাদ হয়ে যাবে। তেলের উপরে নেড়ে চেড়ে নিলাম যাতে উগ্র গন্ধটা চলে যায়। এবারে আগে থেকে কেটে রাখা সমস্ত সবজিপাতি এই মশলার মধ্যে দিয়ে দেবো। ঢাকা চাপা দেওয়ার পরে সবজিপাতি সমস্ত মজে গেছে। আলুটা একটু বেশি মোটা করে কেটে ফেলেছি। এবারে ভেজে রাখা শুটকি মাছগুলো এর মধ্যে দিয়ে 5-10 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করব। গরম গরম ভাত আর এরকম ঝাল ঝাল শুটকি মাছের চচ্চড়ি, ও মাই গড! এখনও তো সেরকম গরম পড়েনি, তাই শুটকি মাছ খেতে ইচ্ছা করেছে, খেয়ে নিলাম। কি দারুণ রান্নাটা যে হয়েছে, অমৃত অমৃত। কনকনে শীতে এরকম শুটকি মাছের চচ্চড়ি দিয়ে ভাত মেখে রোদে বসে খাও, স্বর্গসুখ। আমাদের ইন্দ্র আগে শুটকি মাছ খেত না, তারপরে একদিন খেয়েছে, স্বাদ বুঝে গেছে, এখন নিজেই আনে। শুটকি মাছ ফুরিয়ে গেছে কি না সেটাও খোঁজ নেয়, তাহলে ভাবুন।
অমৃত অমৃত, নিজের হাতটা নিজেরই সোনা দিয়ে বাজিয়ে দিতে ইচ্ছে হচ্ছে। এখন সময় সন্ধে 6:30। পুপু সেই যে টিউশনে গেছে, তারপরে বাড়িতে আসেনি। বললাম চাতরার শীতলাতলার যে মেলা বসেছে সেইখানে বন্ধুদের সঙ্গে যাবে। আর দুপুরবেলায় অনলাইন থেকে আমার কিছু জিনিসপত্র এসছে, সেটার এক ঝলক দেখিয়ে নি। ওই প্যাকেট খোলার আওয়াজ পেয়েছে দেখুন, দৌড়াতে দৌড়াতে আসলো। এটার মধ্যে তোমার জিনিসই আছে মা, ফড়িংয়ের শ্যাম্পু। এমনি ডাক্তারি শ্যাম্পু আছে, তবে এই শ্যাম্পুটা ওর গায়ে দিলে লোমগুলো ফুরফুরে থাকে। ফড়িংকে যখন প্রথম আমাদের বাড়ি আনা হয়েছিল তখন এই শ্যাম্পুটা ওই বাড়িওয়ালা দিয়েছিল। গন্ধটাও সুন্দর। আর আমি অনেক দিন যাবৎ এই হেড মাসাজারটা কিনবো কিনবো করছিলাম, কেনা হচ্ছিল না। এই দেখুন আগারো কোম্পানির হেড মাসাজার, ভীষণ ভালো। দুপুরবেলা অনেকক্ষণ যাবৎ এটা দিয়ে আমি আমার মাথা মাসাজ করেছি। তুমি সাজুগুজু করে নাও। আচ্ছা ঠিক আছে, বেরোচ্ছি, দাঁড়াও। আর এই তো আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আজকে আর হাঁটাহাঁটি করা হবে না, যাবো সমাধির বাড়ি। গতকাল মেলা থেকে সমাধির জন্য একখানা ফুলদানি কিনে এনেছিলাম, সেই ফুলদানিটা ওকে দেবো। আর কবে আমি সমাধি দুজনে মিলে চাতরার শীতলাতলা মন্দিরে যাব ঠাকুর দর্শন করতে কিংবা মেলা ঘুরতে, সেই আলাপ সেরে আসবো, নাহলে আর সময় হবে না। শনিবার মনে হয় অষ্টমী, জানিও না ছাতা। এখানকার অনেক মানুষ ওই শীতলা মন্দিরে জল ঢালতে যায়। আর আগারোর হেড মাসাজারটা যে কি ভালো, যাদের মাথা যন্ত্রণার রোগ আছে, মাথার মধ্যে তেল দিয়ে যদি এটা দিয়ে মাসাজ করা হয় খুব ভালো ফল পাবেন। বেশি দাম না, 1000 টাকা নিয়েছে। 1000 কত, মানে 1100-র কম, সেটাই বলছি। আর এটা সিলিকন ব্রাশ। দিদি আসো।
যে এসো এসো।
এই দেখুন সেজে গুজে দিদি রেডি। আজকে কিন্তু চা খাবো না, আমার গুরুদেব না করেছে, বলেছে সন্ধ্যের পরে চা খাবি না, তাহলে সারা রাত শুয়ে শুয়ে স্বপ্ন দেখবি, ঘুম আর আসবে না, মেজাজ খিটখিটে হয়ে যাবে।
কেন? না না, চা খাবে ও, কিছু হবে না, চা খাবে না।
এই না গো, সত্যি কথা, এই দি না গো, চা খাবো না, চা খাবো না, না মা কালী বলছি, এই কয়দিন পর পর চা খাচ্ছি না, কি সুন্দর।
হ্যাঁ, এই তোমার এরকম মনে হচ্ছে কোন গুরুদেব?
আমার মনের গুরুদেব, আমি আমার গুরুদেবকে মনের মধ্যে রেখেছি।
তাহলে কি খাবে? অন্য কিছু খাবে আর কি করবো? কিছু তো খেতে হবে বলো।
আচ্ছা মুড়ি মাখবে পরে, পরে, এখন না, অল্প একটু মুড়ি মেখে দেবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়ি মাখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়ি মাখবো, মুড়ি।
এই নাও।
ইয়েস,
Thank you, thank you. কালকে
দিদিকে আমি যা দিই দিদি এত খুশি হয়।
কোথা থেকে দেখলো আমাকে এত?
আমি তো তাই ভাবছি, আবার ভাবছি কি আমার জন্য, তোমার জন্য ওটা কিনেছি, তুমি আবার তারপরেই বলছো আমার জন্য কি কিনলাম।
হ্যাঁ,
কি রে ভাই, ও কি পিছন থেকে দাঁড়িয়ে শুনলো না কি করলো? তারপর বলে না সোনালি বলেছে।
আর ডাকবো না কেন? ডাকবো তো নিশ্চয়।
হ্যাঁ
মেলা গেলে ডাকলো না কেন আমাকে? এরকম কনফিউজ।
হ্যাঁ, আমি ভাবছি কি রে, ওই 2 মিনিটের মধ্যে কত কি ভেবে ফেলেছি আমি, যে দিদি অন্তর্জামী, দিদি সব।
দেখো দেখো কেমন কনফিউজ হয়ে গেছে পুরো একদম।
হ্যাঁ, পুপুতে আজকে চাতরার মেলায় গেছে।
খুব ভালো। এ বাবা, ওখানে কি ভিড়, কি ভিড়!
আজকে তো মনে হয় ঠাকুর ঠাকুর আসলো না?
একবার গেছিলাম, সে তোমায় কি বলবো,
হ্যাঁ, ও আমিও গেছি, চাপা পড়ে মরার জোগাড়। যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তারা তো ওখানেই মারার।
একটা জায়গায় পুরো বসে পড়েছি মামুন, জানো কি অবস্থা।
আমারও তাই, কিন্তু যাবো, যাবে?
হ্যাঁ যাবো, যাবো,
চলো, মরি পড়ি যা আর কি হবে, যা হবে হবে।
যা হবে হবে, যাবো। হ্যাঁ একদম শিওর কিন্তু যাবো কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ। সেদিন ওই দিদি আমার বাড়ি থেকে পুপুর এক্সট্রা জামা কাপড়গুলো এনেছিল কাকে দেবে বলে, সেই ব্যাগপত্র খালি করে রেখে দিয়েছে।
ব্যাগটা আমায় দাও মামুন।
তুমি যে আমার কত বড় উপকার করলে গো দিদি, না হলে এই জামা কাপড়ের পোটলা এদিক থেকে ওদিক, সেদিক থেকে সেদিক।
ওই এখনো পর্যন্ত সব সিঁড়িতে পড়ে আছে, ওরা আবার আসলে ওদেরকে সব দিয়ে দেবো।
তুমি তো বললে অর্ধেক নিয়ে গেছে।
হ্যাঁ অর্ধেক নিয়ে গেছে, অর্ধেক পড়ে আছে।
হ্যাঁ, এইটুকু টাইমের মধ্যে পুপু ফোন করলো, ইন্দ্র ফোন করলো, আমার মা ফোন করলো, আমার বাপের বাড়িতে একটা সুখবর রয়েছে সেটাও মা জানালো।
না 5টা বাচ্চা হয়েছে মামুন।
ওই বাচ্চা দিয়েই তো শরীরটা একদম শেষ হয়ে যাচ্ছে।
এর নয়, হ্যাঁ এর নয়, এর নয়। দেখো না, তাকিয়ে দেখো না,
কেন গো? হ্যাঁ, এত মোটা সোটা রাস্তা, লাইট জ্বলে না কিছু না, দেখো তো সেই অন্ধের মতন হাতিয়ে হাতিয়ে চলতে হচ্ছে।
যা ফাঁকা। বাড়িটা দেখেছো কি সুন্দর? হ্যাঁ একদম বাজে।
হ্যাঁ
আমাদের বাড়ির সামনেটা দেখেছো কিরকম অন্ধকার, ঘুটঘুট ঘুটঘুট করছে।
কেন বলো তো? তোমরা তোমাদের কমিশনারকে জানাবে।
ওরকম।
আমার পুপু ফড়িংয়ের জন্য এই খেলনাটা এনেছে, ভালো করেছিস, দড়ির খেলনা ওর জন্য ঠিক। অন্য পুপু মেলা থেকে আমার জন্য ক্লিপ এনেছে।
এটা আমার। এই দেখো বড় ক্লিপ এনেছি।
পুপু চাতরার শীতলাতলার মন্দির না, পুপু চাতরার শীতলাতলায় যে বলতেই পারছি না কথাটা গুলিয়ে যাচ্ছে, এই ক্লিপটা এনেছে।
এটা আমার।
এইটা তো আমার বড়টা।
দেখো না, দুটোই তোমার।
আচ্ছা, এই দুটো ক্লিপ এনেছে মেলা থেকে, আর এই ছোট ক্লিপটা নিজের জন্য এনেছে, না ওর বন্ধু কিনে দিয়েছে।
এটা আমার। হ্যাঁ, সেদিনই কিনে দিয়েছিলাম।
দেখুন পুপু বুদ্ধি করে দড়ির খেলনা এনেছে। এমনি শক্ত বল আনলে কিংবা অন্য ধরনের খেলনা আনলে চাবিয়ে চুবিয়ে গিলে ফেলে, তারপরে রাতভর বমি। কিন্তু এই দড়ির খেলনাটা নষ্ট করতে পারবে না, আর নষ্ট করলে করবে, ওর পেটে গিয়ে যে ক্ষতি করবে সেটা হবে না। আর এখন রান্না করব ভাত সঙ্গে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ঘটিতে করে একটু ডাল সেদ্ধ দেবো। এই হলো রাতের খাওন। দুপুরে শুটকি মাছের তরকারি রয়েছে। পুপু প্রথমে বলছিল খাবো না, যেই শুনেছে শুটকি মাছের তরকারি রেখেছি ওর জন্য, বলছে তাহলে রাখো আমার জন্য ভাত, তবে রাত করে খাবো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।